হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো সবাইকে জানাই ম্যারি ক্রিসমাসের অনেক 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 শুভেচ্ছা। তো আজকে তো সবাই ব্যস্ত থাকবে বিভিন্ন অনুষ্ঠানে, ঘুরতে যাওয়া, পিকনিক, বিভিন্ন রকম।
অভি কাকু কাকু
আসছে অভিকাকু স্নান করতে গেছে।
এখন welcome
তো যাই হোক, আমাদেরও হঠাৎ করে প্ল্যানিং হলো, আমি, ও আর হচ্ছে অভি, মানে হচ্ছে আমার তো দেওর, বাট আমি তো ভাই। তো ওই ভাইয়ের সাথে আমরা তিনজন মিলে যাব হচ্ছে এখন গাজলডোবা ঘুরতে, কারণ ওয়েদারটা এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হয়ে আছে। আর এই যতই বলো 25শে অভি কাকু, তো কি বলবো, এই 1 জানুয়ারি আর হচ্ছে 25শে ডিসেম্বর, এই টাইমিংগুলোতে না বাড়িতে বসে থাকতে একদমই খুবই বোরিং লাগে।
কোনটা ভাই তোমার ভাই? কোনটা ভাই? ভাই
আর আমার বরের তো নাই ছুটি, ও গেছে সেই ভোরবেলা গেছে ডিউটিতে, ও আসবে সন্ধ্যার দিকে। তারপরে দেখি যদি আরেকবার বেরোই সবাই মিলে তখন বেরোবো। তো আপাতত আগে দিনের যেটা প্ল্যানিং আছে এটা আমরা একটুখানি ঘুরে নিই, মজা করে আসি। ও এসছে পরীক্ষা দেওয়ার জন্য, বাড়িতে এমনি বসে আছে, ও চল তিনজনে মিলে স্কুটি নিয়ে বেরিয়ে পড়ি, একটু ঘুরে আসি। তো শ্বশুরমশাই গেল গাড়িতে তেল ভরার জন্য। তো এই যে আমার ছেলে, ও খুব ইন্টারেস্টেড। কোথায় যাব আমরা? হ্যাঁ হ্যাঁ, হ্যাপি ক্রিসমাসে যাব আমরা এখন, ম্যারি ক্রিসমাসে। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ঘুরতে যাওয়া সমস্ত ব্লগিং তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। চলো। তো আজকে দুপুরে রান্না হয়েছে ডিমের ঝোল, ডিমের ঝোল করেছে, এখানে কি এটা কালকে যে করেছি ওটা আছে, আলু ভাজা, এদিকে আছে ডাল। তো এখন এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে টোরে তাড়াতাড়ি বেরোই। তো চলো ফাইনালি রেডি হয়ে গেছি, তো বেরিয়ে পড়ি এখন সোজা গজলডোবার উদ্দেশ্যে। চলো। ওই যে দিদিদেরকে বললাম আসবে নাকি তোরা, তবে জামাই বাবুর এখনো হয়ই নাই। হ্যাঁ।
আমরা চলে এসেছি গাজলডোবা। দাঁড়াবি এখানে না সোজা ওইখানে চল। একবারে ওই যে ওই পার হয়ে ওই দিক দিয়ে যাবো। একবারে নিচে না, একবারে ওই নদী ব্যারেজে। এখানে ওই খালি ফটো টটো তুলে, ফটো তুলবি? কি ভিড় গাজলডোবা।
ডান দিকে যাবি। তো আমরা এই যে চলে এসেছি গাজলডোবা তিনজনেই, আর আমার ছেলে তো খালি খেলনার জন্য অস্থির হয়ে গেছে।
এখানে খেলনার দোকান আছে না?
আছে, কোথায় আছে দেখতে হবে, দেখি কোথায় আছে। হর্সও আছে,
হর্সে উঠতে পারবো? এই হর্সটা
এটা ছোট হর্স, এটা কম জোড়া হর্স। এই দিকটাতে আগে যাই, হ্যাঁ এই সাইডটাতে আগে যাই, চল।
ওই দিকটা। কাটতে পারিস?
তো এই যে চলে এসেছি। তো এখানে নদীতে আজকে জল নেই, জল অনেকটা কম, সব দেখাই যাচ্ছে।
এই ওইদিকে না।
আমার ছেলের গাড়ি কেনা হয়ে গেছে, দেখো চলো সোজা। এটা কি নিয়েছো? হ্যাঁ
ওয়াটার ট্যাঙ্কার নাকি না?
ইয়াস, ট্যাঙ্কার। এগুলা ফাইট করে না, এগুলা হচ্ছে সব আর্মিদের কাছে থাকে, সোলজারদের কাছে। ওকে, তাহলে এখন ওই পারে যাব।
ওয়াটার ট্যাঙ্কার কোনটা?
ওয়াটার ট্যাঙ্কার অন্য। চলো এখন যাব হচ্ছে ওই পারে, ওই পারে গিয়ে দেখি কিছু যদি খাই। চিংড়ি মাছ ভাজা, রোদ উঠেছে প্রচন্ড পরিমাণে। তো এদিকে হচ্ছে ভাপা পিঠা, এইদিকে সব মাছ ভাজা। ওয়াটার ট্যাঙ্কার দিয়ে জল বের হয়, ওয়াটার বের হয়। সবজি না, আইসক্রিম খাওয়া যাবে না, সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে, আবার আইসক্রিম কেন খাবে? অন্য কিছু খাবে। আচ্ছা ঠিক আছে, পরে দেখবো এখন। তো এই ঠান্ডার মধ্যেও এখন ও খাচ্ছে আইসক্রিম, কি করা যাবে, করার কিছু নেই। আর আজকে হচ্ছে ওর কাকু গেল একটু ওদিকে, তো আসুক, তারপরে তখন আমরা দেখলাম কোন দোকানে খাবো। তো ঠিক করলাম যে এই দোকানটার মধ্যে ভ্যারাইটি আছে, মাছ ভাজা নেবো আর কি কি নিবো দেখা যাক।
কত ঠান্ডা হয়ে গেছে। জিভটা কি কালার বাবা?
হোয়াইট। তোমার আইসক্রিমটা তো হোয়াইট, ওই জন্য তো জিভটা হোয়াইট কালার, বুঝেছো? তো আমরা নিলাম হচ্ছে এখন মোটা মোটা চাউমিন, তারপরে চিংড়ি মাছের পকোড়াও আসবে।
আর এই যে আমার ছেলের জন্য আসলো বড় একটা চিংড়ি মাছ, আর আমাদের জন্য এই যে চিংড়ি মাছের পকোড়া। চলো খাই। তো আমরা এখন নামলাম হচ্ছে গাজলডোবার যে নদীর নিচটাতে। আর এই বালিগুলো দেখে এখন মনে হচ্ছে যখন ওই বন্যাটা হলো তখন এখানকার মানে চিত্রটা কি ছিল, আর এখন আমরা নদীর মধ্যে হাঁটছি, কি অবস্থা। আর এই যে কি খাচ্ছে, পপকর্ন, পপকর্ন। হ্যাঁ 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 হ্যাঁ। তো এখানেও নৌকা বিহার হচ্ছে, বাট আমরা উঠবো না, কারণ জলের মধ্যে ভালো স্রোত আছে, কারেন্ট আছে, আর জল আমার প্রচণ্ড ভয় লাগে। এ তো উঠতে যাচ্ছে, বাট আমি উঠাবো না ওখানে। তো আমরা বাড়িতে চলে এসেছি। আসার পর এখন তো বাজে 7টা বেশি বেজে গেছে। তো আমি একটু কফি খাচ্ছি আর ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি। তো ওভারঅল আজকে খুব মজা হলো, আনন্দ হলো। খালি যে আমার বরটাই আমার সাথে যেতে পারলো না, এই আর কি। ওই এদিকে দেখ, একটু মুখটা দেখা, এদিকে দেখা, দেখা, মিষ্টি মুখটা দেখা। যাকগে চলো এখন খাই একটু কফি। কি বলবো, এখন বাজে হচ্ছে 11টা। তো আসা আমরা তো ওখান থেকে ফিরলাম, তারপরে তো কফির ভিডিও করেছি। ওখান থেকে আমরা 6টা নাগাদ ঢুকেছিলাম। এত ক্লান্ত লাগছে শরীর, মাথাটা তো একদম ভার হয়েছিল। আসলে ব্যাপারটা কি হয়েছে, আমি তো গাড়ি ড্রাইভ করি, আর গাড়ি ড্রাইভ করার ফলে কি হয়েছে, আমি বসেছি পেছন দিকে, পেছন দিকে বসে না এত অস্বস্তি লাগছে, আর আমার কোমর একদম ব্যথা হয়ে গেছে, মানে অদ্ভুত ধরনের। না আমি গাড়ি থেকে নামতে পারছি, না বসে থাকতে পারছি, মানে যা তা অবস্থা। মানে গাড়ি থেকে নেমেও আমাকে প্রায় 10 মিনিটের মতো লেগেছিলো একদম পুরোপুরি স্টেবল হওয়ার জন্য। এত কোমরে ব্যথা পেয়েছি আজকে বলার না। জানি না হয়তো অন্যদের সঙ্গেও তাই হয়, মানে যারা গাড়ি ড্রাইভ করে তাদের পেছনে, মানে বাইক হোক স্কুটি হোক যাই হোক না কেন, পিছনে বসলে পরে আমার তো একদম একদম আনকমফোর্টেবল মনে হয়।
এই আর কি। তো যাই হোক, এখন বাজে হচ্ছে 11টা। এখন এই যে আমি আর ছেলে শুয়ে পড়েছি, আর বর এখনও আসেনি। বর আর হচ্ছে দেওর, মানে ওই যে ভাই যার সাথে গিয়েছিলাম, ওরা দুজন হচ্ছে এখন খাওয়া দাওয়া করছে, গল্প গুজব করছিল। এখন এই যে খাওয়া দাওয়া করছে, একটু পরে চলে আসবে। আর বাইরে এখন প্রচণ্ড ঠান্ডা হাওয়া করছে। আর ওখানে যখন গেছিলাম না, তখন ছিল রোদ, প্রচণ্ড গরম ছিল আজকে, বলে লাভ নেই। কিন্তু আমরা প্রোটেকশান নিয়েই গেছিলাম, ফুল প্রোটেকশান নিয়ে গেছিলাম, যার ফলে আর কি হয়েছে, প্রচণ্ড ঘেমে গেছি, একদম ঘেমে যাতা অবস্থা হয়েছে আমাদের। তো যাকগে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর এবছরের 25th December আমাদের খুব ভালো কাটলো। আর আগামী 1 তারিখে হচ্ছে, মানে 1 জানুয়ারি, আমাদের আরেকটা ঘোরার প্ল্যানিং রয়েছে। তো টাইম আসুক, তখন বলবো কোথায় যাচ্ছি না যাচ্ছি।
আমিও যাবো, আমিও।
হ্যাঁ, তুমিও যাবে তো, কারণ হচ্ছে আগের থেকে বেশি প্ল্যানিং করলে কি হয়, সেগুলো হচ্ছে একদম খারাপ হয়ে যায়। তো যাকগে, আপাতত তো প্ল্যানিং রয়েছে 1 তারিখে আমরা বেরোবো সবাই, বাড়ির সবাই।
Humpty Dumpty sat on a wall.
তো যখন যাব তখন তোমাদের সঙ্গে Share করব। তো আজকের মতো গুড night, ভালো থেকো সবাই।
Humpty Dumpty sat the fall.
গুড নাইট বলে দাও, good night.
Horses, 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 man.
Could and put Humpty Dumpty together again.
Good night বন্ধুরা, সবাই ভালো থেকো।
Good night, ভালো থেকো, টাটা করে দাও।
টাটা।